নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণীর গণিত এগারো অনুশীলনীর নয় নং প্রশ্নের সমাধানে। তো নয় নং প্রশ্নে কি বলছে যে পঁচিশ জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষার নম্বর নিচে দেওয়া হলো। ক, প্রাপ্ত নম্বরের সরাসরি গড় নির্ণয় করো। খ, শ্রেণীব্যাপ্তি পাঁচ নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো এবং সারণী থেকে গড় নির্ণয় করো। সরাসরিভাবে প্রাপ্ত গড়ের সাথে ক্ষয়ে প্রাপ্ত গড়ের পার্থক্য দেখাও। প্রথমটা ছিল কি, ক নম্বর প্রাপ্ত নম্বর সরাসরি গড় নির্ণয় করো। তো প্রাপ্ত নম্বর সরাসরি গড় নির্ণয় করতে হলে নম্বরগুলোর সমষ্টি নির্ণয় করতে হবে। ন নং প্রশ্নের উত্তর দেখো, প্রদত্ত নম্বর সমষ্টি বাহাত্তর যোগ পঁচাশি যোগ আটাত্তর যোগ চুরাশি যোগ আটাত্তর যোগ পঁচাত্তর যোগ উনসত্তর যোগ সাতষট্টি যোগ অষ্টাশি যোগ আশি যোগ চুয়াত্তর যোগ সাতাত্তর যোগ উনআশি যোগ উনসত্তর যোগ চুয়াত্তর যোগ তিয়াত্তর যোগ তিরাশি যোগ পঁয়ষট্টি যোগ পঁচাত্তর যোগ উনসত্তর যোগ তেষট্টি যোগ পঁচাত্তর যোগ ছিয়াশি যোগ ছেষট্টি যোগ একাত্তর, এগুলোকে যোগ করলে আসে এক হাজার আটশো পঁচাত্তর। আচ্ছা, মোট ছাত্র সংখ্যা আমার কত? পঁচিশ জন। মোট ছাত্র সংখ্যা পঁচিশ জন। গড় সমান আঠারোশো পঁচাত্তর ডিভাইডেড বাই পঁচিশ। পঁচিশ দিয়ে আঠারোশো পঁচাত্তরের কাটটি, তাহলে দেখো কি হয়, সাত পঁচিশ একশো পঁচাত্তর বাঁচলো বারো, আর এই পাঁচ একশো পঁচিশ, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, তাহলে গড় কত হলো? পঁচাত্তর। তাহলে নির্ণয় গড় পঁচাত্তর। এখন খ নম্বর কি করতে হবে দেখো, খ নম্বরে বলছে শ্রেণীব্যাপ্তি পাঁচ নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো এবং গড় নির্ণয় করো। খ নম্বরে বলছে শ্রেণীব্যাপ্তি পাঁচ নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো এবং সারণী থেকে গড় নির্ণয় করো। আমরা এখানে নম্বরগুলোকে নামিয়ে রেখেছি। এখানে সর্বনিম্ন নম্বর হচ্ছে তেষট্টি। দেখো সর্বনিম্ন নম্বর কত? তেষট্টি। আর সর্বোচ্চ নম্বর কত? অষ্টাশি। তাহলে এখানে সর্বনিম্ন নম্বর তেষট্টি এবং সর্বোচ্চ নম্বর অষ্টাশি। তাহলে পরিসর সমান সর্বোচ্চ নম্বর বিয়োগ সর্বনিম্ন নম্বর যোগ এক। তাহলে অষ্টাশি বিয়োগ তেষট্টি যোগ এক। অষ্টাশির ভিতর তেষট্টি বাদ দিলে কত হয়? এটা পাঁচ ছয় দুই আট, পঁচিশ, পঁচিশ যোগ এক ছাব্বিশ। তাহলে পরিসর কত আসলো? ছাব্বিশ। এখন শ্রেণীব্যাপ্তি পাঁচ নিয়ে শ্রেণীর সংখ্যা হবে ছাব্বিশ ভাগ পাঁচ। ছাব্বিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ পাঁচা পঁচিশ, বাইশ এক দশ, পাঁচ দুগুণ দশ, পাঁচ দশমিক দুই, এটা কি প্রায় ছয়টি। পূর্ণ সংখ্যায় আনলে শ্রেণীর সংখ্যা শ্রেণীর সংখ্যা কয়টা আসবে? ছয়টা। আমরা গণসংখ্যা নির্বাচন সারণী শখ করে নিয়েছি। দেখো শ্রেণী ব্যাপ্তি, শ্রেণীর মধ্যমান এক্স I tally, গণসংখ্যা, গণসংখ্যা গুণন শ্রেণীর মধ্যমান, গণসংখ্যাকে এ পাই দিয়ে প্রকাশ করছি, গণসংখ্যা গুণন শ্রেণীর মধ্যমান, তাহলে A pi into X I. আমার হচ্ছে এখানে সর্বোচ্চ নম্বর ছিল অষ্টাশি আর সর্বনিম্ন নম্বর ছিল কত? তেষট্টি। তা আমরা পাঁচ শ্রেণী ব্যবধানে সাজালে পরে তেষট্টি থেকে পাঁচ ঘর নিলে কী হয়? তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছিয়াষট্টি, সাতষট্টি, তেষট্টি থেকে সাতষট্টি, তারপরে আটষট্টি থেকে পাঁচ ঘর নিলে বাহাত্তর, বাহাত্তর পর তিয়াত্তর থেকে পাঁচ ঘর নিলে সাতাত্তর, সাতাত্তর পর আটাত্তর, আটাত্তর থেকে পাঁচ ঘর নিলে বিরাশি, বিরাশি পর তিরাশি, তিরাশি থেকে পাঁচ ঘর নিলে কত হয়? সাতাশি, সাতাশি পর আটাশি, আটাশি থেকে পাঁচ ঘর নিলে কত হয়? বিরানব্বই। এখন শ্রেণীর মধ্যমান দেখো কত আছে? তেষট্টি।
আর কত? সাতষট্টি। সাত তিনে দশের শূন্য, হাতে এক, ছয়শো বারো একে তেরো, একশো তিরিশ। একে যদি দুই দিয়ে ভাগ দিই কত আসে? ছয় দুগুণ বারো, বাস এক দশ, পাঁচ দুগুণ পঁয়ষট্টি। শ্রেণীর মধ্যমান এটা কত? পঁয়ষট্টি। আমরা এই পঁয়ষট্টির সাথে পাঁচ যোগ করলে পরবর্তী শ্রেণীর মধ্যমান পাবো, তাহলে কত আসে? সত্তর। এটা কত আসে? পঁচাত্তর। এটা কত আসে? আশি। এটা কত আসে? পঁচাশি। এটা কত আসে? আমরা মধ্যমান পেয়ে গেলাম। এখন টালি চিহ্নটা দেবো কীভাবে, তাই না? টালি চিহ্ন বিভিন্নভাবে দেওয়া যায়, তা আমরা একটা পদ্ধতি বেছে নেব। দেখো এখানে আমরা তেষট্টি থেকে বিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলো সাজিয়ে নিয়েছি। এখন আমরা দাগ দেব কোন ঘরে কয়টা আছে। দেখো প্রথমে কি আছে? বাহাত্তর, এই বাহাত্তরে ঠিক দিলাম। তারপর কত আছে? পঁচাশি, পঁচাশি কোথায়? এই পঁচাশিতে ঠিক দিলাম। তারপর কত? আটাত্তর, আটাত্তর কোথায় আছে দেখো, আটাত্তরে টিক দিলাম। তারপর কত? চুরাশি, চুরাশি কোথায় আছে? এই চুরাশি। তারপর কত? আটাত্তর, এই আটাত্তর। তারপর কত আছে? পঁচাত্তর, এই পঁচাত্তরে টিক দিলাম। তারপরে কত আছে? ঊনসত্তর, ছয় নয়, এই ঊনসত্তর। তারপরে কত আছে? সাতষট্টি, এই সাতষট্টিতে টিক দিলাম। এরপরে কত আছে? অষ্টাশি, অষ্টাশি কই? এই অষ্টাশি। তারপরে কত আছে? আশি, আশি, আশি। তারপরে চুয়াত্তর, এই চুয়াত্তর। তারপরে কত? সাতাত্তর, এই সাতাত্তরে টিক দিলাম। উনআশি, সাত নয়, এই উনআশি টিক দিলাম। ছয় নয়, ছয় নয়। তারপরে চুয়াত্তর, এই চুয়াত্তরে টিক দিলাম। তিয়াত্তর, এই তিয়াত্তরে টিক দিলাম। এই তিরাশি, তিরাশিতে টিক দিলাম। এই পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে টিক দিলাম। এই পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তরে টিক দিলাম। এবার ছয় নয়, ছয় নয়, এই ছয় নয় টিক দিলাম। এবার তেষট্টি, এই তেষট্টিতে টিক দিলাম। এই পঁচাত্তর, পঁচাত্তরে টিক দিলাম। এই ছিয়াশি, ছিয়াশিতে টিক দিলাম। এই ছেষট্টি, ছেষট্টিতে টিক দিলাম। এই একাত্তর, একাত্তরে টিক দিলাম। দেখো তেষট্টি থেকে আমার ঘর ছিল কি? তেষট্টি থেকে সাতষট্টি, তেষট্টি থেকে সাতষট্টি, দেখো এক দুই তিন চার, এখানে কয়টা হলো? চারটা। এবার আটষট্টি থেকে কত? বাহাত্তর, বাহাত্তরে কয়টা হয়েছে দেখো? তিন একে চার একে পাঁচ, কয়টা হচ্ছে? পাঁচটা। তারপরে তিয়াত্তর থেকে সাতাত্তর, তাহলে এক দুই একে তিন, তিনে ছয় একে সাত, এটা কয়টা হচ্ছে? এটা পাঁচটা, আর এটা কয়টা? সাতটা। তারপরেরটা কত হচ্ছে দেখো আটাত্তর থেকে বিরাশি, আটাত্তর থেকে বিরাশি কত হচ্ছে? দুই একে তিন একে চার, এটা কত? চারটা।
তারপরেরটাই কত দেখো এক দুই তিন চার, এটাই কত চারটা। তারপরটাই কয়টা হচ্ছে দেখো একটা। তাহলে আমরা টালি চিহ্নগুলো দিয়ে নিই। দেখো তেষট্টি থেকে সাতষট্টি কয়টা হচ্ছে চারটা, তাহলে দেখো এক দুই তিন চার। আটষট্টি থেকে কয়টা হচ্ছে পাঁচটা, এক দুই তিন চার। তারপর তিয়াত্তর থেকে সাতাত্তরে কয়টা আসছে সাতটা, তাহলে এক দুই তিন চার পাঁচ সাতটা। তারপরে আটাত্তর থেকে বিরাশি আসছে চারটা, তাহলে এক দুই তিন চার। আচ্ছা তিরাশি থেকে সাতাশি কয়টা? তিরাশি থেকে সাতাত্তরেও চারটা, এক দুই তিন চার। আর অষ্টাশি থেকে নব্বইয়ে কয়টা? অষ্টাশি থেকে নব্বইয়ে একটা। তাহলে গণসংখ্যা হবে কি টালি সংখ্যার সমান। এটা কয়টা? চারটা। তারপরে কয়টা? পাঁচটা। তারপরে কয়টা? সাতটা। তারপরে কয়টা? চারটা। তারপরে কয়টা? চারটা। তারপরে কয়টা? আটটা। তাহলে এন সমান কত হলো দেখো, পাঁচ চার নয়, নয় আর সাথে ষোলো আর চার বিশ, চার চব্বিশ একে পঁচিশ। এখানে বলছে কি এ পাই এক্স আই, পঁয়ষট্টিকে চার দিয়ে গুণ করলে কত আসে দেখো, চার পাঁচা কুড়ি শূন্য, হাতে দুই, চার ছক চব্বিশ আর দুয়ে ছাব্বিশ, দুইশো ষাট। সত্তরকে পাঁচ দিয়ে গুণ করলে দেখো পাঁচ শূন্য শূন্য পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ। পঁচাত্তরকে সাত দিয়ে গুণ করলে পাঁচ সাতটা পঁয়ত্রিশের পাঁচ হাতে তিন, সাত সাতটা উনপঞ্চাশ আর তিনে বাউান্ন, পাঁচশো পঁচিশ। আশিকে চার দিয়ে গুণ করলে শূন্য চার আটটা বত্রিশ, তিনশো বিশ। পঁচাশিকে চার দিয়ে গুণ করলে চার পাঁচা কুড়ি শূন্য, হাতে দুই, চার আটটা বত্রিশ আর দুয়ে চৌত্রিশ, চল্লিশ। নব্বইকে এক দিয়ে গুণ করলে তিনশো চল্লিশ, নব্বইকে এক দিয়ে গুণ করলে কত হয় নব্বই। তাহলে এটা কি summation of F I X I সমান, এগুলো যোগ করলে হয় হচ্ছে আঠারোশো পঁচাশি, যোগ করলে কত হয় আঠারোশো পঁচাশি। তাহলে সুতরাং গড় summation of F I X I divided by N আঠারোশো পঁচাশি ডিভাইডেড বাই পঁচিশ, ভাগ করলে কত আসে পঁচাত্তর দশমিক চার। এই আমরা সারণী থেকে গড় পেলাম। এবার গ নম্বরটা করব। গ নম্বরে কি বলছে, গ নম্বরে বলছে সরাসরি প্রাপ্ত গড়ের সাথে খ থেকে প্রাপ্ত গড়ের পার্থক্য নির্ণয় করো। তাহলে আমরা লিখি, আচ্ছা, ক থেকে পাই সরাসরি প্রাপ্ত গড়। দেখো ক থেকে পাই সরাসরি প্রাপ্ত গড় পঁচাত্তর, খ থেকে প্রাপ্ত গড় পঁচাত্তর দশমিক চার। তাহলে সুতরাং সরাসরি প্রাপ্ত গড়ের সাথে প্রাপ্ত গড়ের সাথে খ তে প্রাপ্ত গড়ের পার্থক্য, তাহলে পঁচাত্তর দশমিক চার বিয়োগ পঁচাত্তর সমান শূন্য দশমিক চার। তাহলে নির্ণেয় গড়ের পার্থক্য শূন্য দশমিক চার। এই ছিল নয় নং প্রশ্নের উত্তর। তোমাদের যদি আমার ক্লাসটা ভালো লাগে তবে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।